তাড়াতাড়ি বেরোম কেন?
আমি যাবো না, আমি যাবো না।
নো।
না, তুই শুধু রাত্রি বাইরে নিয়ে যেতিস, আমার যদি নিয়ে যে মেরে ফেলো তুমি বাগানে।
আমার নাকে কইছে, আমার নাকে কইছে।
আল্লাহ মা কি কয়? এই কি কয় তোমার আম্মু?
হাসাই তো গেছে, তুমি যদি কোনো জায়গায় নিয়ে যায় মাইরা হালাই দাও।
হেই, মাথা খারাপ।
দিনে নিয়ে যাও নাই খেতলে, দিনে নিয়ে যাও নাই খেতলে।
হ্যাঁ, তোমার নিয়ে যাবার লেগে দেরি করতেছি, তুমি যাবে না? এই নাও নাও,
না, আমি যাবো না।
তোমার না মারুম কে? আরে এটা আমার বউ একটু আগে নামাজ পড়ে আমি দোয়া করলাম জুড়ে জুড়ে যে আমার বউরে বাঁচিয়ে রাখো আল্লাহ, আমার বউর গুনাহ ক্ষমা করে দাও। আমি কি ওরে মারুম মা কও দিহি?
কি যে
সেদিনও কইছি রাত করে যাব না।
আমার নাকে কইছে, কই খালি আপনার ছেলে খালি আমার রাত করে নিয়ে নিয়ে যাবে চায়, আমার মেরে ফেলাইব।
হাই হাই, এ কথা কইছো তুমি কে? তোমার কি আমি তাহলে যদি তোমার আমি মারি তাহলে তোমার কি আমি বিয়ে করলাম কও?
তারপরেও তুমি তুমি তো একটু আগে বললে মেরে মেরে ফেলবো নিয়ে যে।
মারার উদ্দেশ্য হইলে অহন মরণ আইলে তো কিছু করার নাই।
তোমার হাতে আমার মরণ আছে না,
না তুমি না আমারে কও যে আমারে তুমি করে ফেলাইবা।
কি করে ফেলবো?
ও আমার কয় মা হাসা জানো তুমি?
কি কয়?
কয় আমার হাতেই তোমারই আছে।
মরণ।
হয় না কয়।
হায় হায়,
এটা তো আমি আর কি মেরে কই, যাতে অন্য জায়গায় বিয়ে না করতে পারো।
আল্লাহ, এই দেখছো আমি কইছি আমি বিয়া করুম? হ্যাঁ
ও নিয়ত করো না,
হ্যাঁ, তুই তোমার আম্মুরে কিছু কও, তোমার আম্মু যাইবার চাই না যে।
আমি কি করুম?
না, আমার সেদিন একবার নিয়ে যে সেলাই দিয়েছে, তুমি কি ছিলে আমার সাথে?
হ্যাঁ
আমার খুব কষ্ট হয়েছে।
তো ওইটাই তো কাটুম এখন। নও শুকাইছে, শুকাইছে,
না, শুকাইনি, আমি যাবো না।
ওখানে কাটলে ভালো হইব, আরো শুকিয়ে গেলে আরো ইয়ে হয়ে যাবো গা, চিন্তা নাই।
ভালো হইব নও, তাড়াতাড়ি ভালো হইব। নও নও, ওই সব কিছু হইব না, ভয় পাইও না।
হ্যাঁ
মা কওছে দেখি পাগল না।
যাও, কোনো সমস্যা নেই, যাও
এ
ছেলে খালি একটা কিছু দেখাই চালাইবো,
যাও।
হ্যাঁ, তুই যা,
এ কি
আমার তো কোনো জায়গায় কাছে নাই।
আবার মুসলমানি দেয়া হবে নতুন করে।
দেখছো, ও বুঝে, ও কথা বুদ্ধিমান। বিকাল বিকাল গেলে তোমার এটা কি হইব আমি কই, এখন সন্ধ্যা হয়েছে না, শরীরটা ঠান্ডা থাকবো, ভালো লাগবো। আর দিনে গেলে তো গরম থাকে, তোমার খারাপ লাগবো, কষ্ট বেশি হবে, লেগে কইতেছে এখন নও যাই।
রাত্রে বেলায় ঠান্ডা না,
হ নও যাই, নও নও, ডরাইও না, তোমার কিছু হওয়ার আগে আমার কিছু হয়ে যাবো গা।
না
নও নও নও, নিয়ে নও সে আব্বু।
না, যাবো না, যাবো না।
তুমি যাইবা?
তুমি না না
হ্যাঁ যাবে না?
ওই মিহাল গেলেই যাইব, একলা যাবার শ্বাস পায় না।
হ্যাঁ ও এর লিগে আমি যেদিন গেলাম রাত করে ওরে নগে করে নিয়ে গেল না।
হ্যাঁ, আর ওই যে ওই দিন আমি ওর নিয়ে গেলে তো আমার অ্যাক্সিডেন্টটা হইতো না, ওর নিয়ে যায়নি বলে তুই আমার ফেলাই দিয়েছ।
দেখছো মা, এই কথাটা আমার মেলা বার কইছে বুঝছো? তাহলে ফালাইলে কি আমি কানতাম ওই দিন ইচ্ছা করে?
না, ফেলায় কান কেন্দ্রে মরে তো যায়নি, সুস্থই তো ছিলাম।
নও নও যাই নও।
কিছু না, যাও ছেলে করে নিয়ে আইবো।
তুমি চলো, আমি একা একা যাবো না, তোমার বাপের কোনো বিশ্বাস নেই।
কে কে?
আমি এখন ভাত খেয়েছি, আমি বাইরে যাবো না।
আমার ঠিক। কেন যাব না?
যাইবো না, না।
আমি এখন ভাত খেয়েছি না।
তাহলে আমিও যাব না।
আরে মুশকিল। আপনাদের ভাবি কয়দিন আগে ব্যথা পাইছে, তো ওইটা সিলি দিছে। সেলাই দেওয়ার পর ওই দিন রাইতে কইছি নও যাই বাইরে যাই, কয় না বাইরে যাম না, আমার যদি আবার এই জঙ্গল মঙ্গল এনে বাইরে টেরে ফেলায়। এখন কইছি তাড়াতাড়ি একটু বেরো, আমি মাগরিবের নামাজটা পড়ছি নিয়ে যাই, দেখছি যে ইটা শুকিয়ে গেছে গা। কয় না রাত করে যাম না, দিনের বেলায় কাছে কনসে ধ্যান গেলে তো একটু পরিবেশটা ঠান্ডা আছে, ভালো লাগবো। ও যাইবো না কইতাছে। এই যে নাও ভিডিও করে রাইখা দিলাম, আমি যে নিয়ে গেতাছি, যদি তোমার কিছু হয় তাহলে আমার ধরে নিয়ে যাও গানি যাও। ওঠো ওঠো বেরো নাও চলো।